বাবা একটু কান পাইতা শোনো, ডিজে পার্টি হইলে আওয়াজের দরকার হয়, কেননা যত বেশি আওয়াজ হবে তত কোমরের ভিতরে শক্তি আসবে আর কোমর হেলাইতে সহজ হবে। দিনই মাহফিল দিলের কানে শুনতে হয়, লাউড স্পিকার দিয়া না। সমস্যা তো এইখানেই, এটাকেও তোমরা ভাবতে শুরু করছো যে এটা গানের মজলিস। বিদায় যত বেশি আওয়াজ হবে তত বেশি ভালো লাগবে না, যত মৃদু আওয়াজ হবে, আওয়াজ কম হবে, আর দিলের কান দিয়া যদি শুনতে পারি তাইলে ভিতরে গাঁথবে। তো যেটা বুঝাইতেছিলাম, কথা এখনো শুরু হয় নাই, একবারে নিশ্চুপভাবে মনোযোগ সহকারে শুনবো তো? হ্যাঁ, সত্য? সবাই দেখি কে কে শুনবেন। নামান নামান। এতক্ষণ বলতেছিলেন লাউড স্পিকারের আওয়াজ শোনা যায় না, এখন শোনা যায় কি করে? মনোযোগ সহকারে শুনেন, শোনা যাবে, কথা লম্বা হবে না। প্রশ্ন মনে করতে পারি, কথা বলার ভঙ্গিও মনে করতে পারি। আল্লাহ যে আমাকে মানুষ হিসাবে অস্তিত্ব দিলেন, কে অস্তিত্ব দিলেন মানুষ হিসাবে? মুসলমানের ঘরে কে অস্তিত্ব দিলেন? উম্মতে মুহাম্মদী কে বানাইলেন? তিনবার কিন্তু আমরা নির্বাচিত। একবার মানুষ হিসাবে নির্বাচিত, দ্বিতীয়বার মুসলমান হিসাবে নির্বাচিত, তৃতীয়বার আমি উম্মতে মুহাম্মদী হিসাবে নির্বাচিত। মানুষ হিসাবেও আল্লাহর ইচ্ছায় নির্বাচিত, মুসলমান হিসাবেও আমি আল্লাহর ইচ্ছায় নির্বাচিত, উম্মতে মুহাম্মদীও আমি আল্লাহর ইচ্ছায় নির্বাচিত। মানুষ হিসাবেও আমি আল্লাহর পছন্দে নির্বাচিত, মুসলমান হিসাবেও আমি আল্লাহর পছন্দে নির্বাচিত, উম্মত হিসাবেও আমি কুদরতি হাতে বাছাইকৃতভাবে নির্বাচিত। আল্লাহ আমাদেরকে কুদরতি হাতে বাছাই করছেন। চাই আমরা নারী হই, চাই আমরা পুরুষ হই, চাই আমরা বৃদ্ধ হই, চাই আমরা যুবক হই।